আসসালামু আলাইকুম। সবুজ এগ্রো ফার্মের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে আমি একটা পাখির কলোনি সেট আপ দিচ্ছি। তো এখানে একটা লাভবার্ডসের কলোনি আমি করছি ছোট পরিসরে। লাভবার্ডস আমি ইতিপূর্বে বাসায় করেছিলাম, কিন্তু আমার সেই সেট আপের কিছু ত্রুটির কারণে পাখি বের হয়ে উড়ে চলে যায়। তো এখানে আবার নতুন পরিসরে শুরু করছি। তো বেশি বড় না, ছোট করে শুরু করছি। তো সেট আপের কাজটা আমি নিজে নিজেই করছি। নিজে নিজে আমি আমার টুকিটাকি কাজগুলো নিজে নিজেই করি। আর নিজে নিজে করলে দেখা যায় যে কোনো একটা জিনিস নিজের মনের মতো করা যায়, আর মিস্ত্রিকে দিয়ে ওইটা হয় না। ওরা অনেক সময় বোঝে না যে আসলে কেমনে সেট আপটা রেডি করতে হবে। তো আমার টুকিটাকি কাজগুলো আমি এই জন্য নিজেই করছি। তো এখানে আমার সেট আপটা আমি চেষ্টা করছি যত সম্ভব কম খরচের মধ্যে যাতে পার হয়ে যায়। পাখির কলোনি সেট আপের জন্য এই জায়গাটা বেছে নেওয়ার প্রধান একটা কারণ হলো যে এই জায়গাটা নিরিবিলি, এখানে লোকজনের আনাগোনা কম। তো আর পাখিরা সবসময় একটু নিরিবিলি এনভায়রনমেন্ট পছন্দ করে, প্লাস এদের ব্রিডিংয়ের জন্য যে একটা এনভায়রনমেন্ট প্রয়োজন সেই এনভায়রনমেন্ট এখানে আছে, এই জন্য আমি সেটটা এখানে দিচ্ছি। সেট আপের কাঠামো অলমোস্ট ডান, এখন নেট লাগাইতে হবে। তো নেট আরেক ভিডিওতে লাগাবো ইনশাল্লাহ একদিন।